তো আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকের রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে কিন্তু আমি নিজের হাতে বাজারে নিজের হাতে করে আমি আজকে ইলিশ মাছ নিয়ে এসেছি, একটাই নিয়ে এসেছি যেহেতু অনেক দাম। সে প্রথম আমাদের এই ইলিশ মাছ খাওয়া হলো, তো আজকে নিয়ে এসেছি। আজকে ইলিশ মাছের কড়াই ভাপা করব দই সর্ষে দিয়ে। তো কিভাবে করছি দেখতে থাকো চটজলদি। তো এই যে এখানে কিন্তু ইলিশ মাছ নিয়ে নিয়েছি, 5 পিস ইলিশ মাছ রয়েছে লেজা নিয়ে। আজকে করব হচ্ছে ইলিশ মাছের কড়াই ভাপা। তো চলো কি দিয়ে কি করছি দেখতে থাকো। প্রথমে দিয়ে দেব সর্ষে বাটা। সর্ষেটা আমি বেটে নিয়েছি নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর একটু জিরের গুঁড়ো দিয়ে। সর্ষে দিয়ে দেবো টক দই 2 চামচ দিয়েছি। সর্ষে মাছটাকে মাখবো, এবার ম্যারিনেট করব। আর একটু হলুদ দেব, দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেব গোটা কাঁচা লঙ্কা। এবার মাছটা আমি ভালো করে ম্যারিনেট করে নেব। ভালো করে ম্যারিনেট করে নিলাম। ইলিশ মাছের কড়াই ভাপা করার জন্য সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো কালো জিরে। মাখিয়ে রাখা সর্ষে মাছটা সর্ষে পোস্ত টক দই দিয়ে মাখিয়ে রেখেছি, ইলিশ মাছটা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেখে নেব।
আর খানিকক্ষণ হবে, তারপরে নামিয়ে নেব। ইলিশ মাছের কড়াই ভাপা কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো এই দেখো ইলিশ মাছের কড়াই ভাপা কিন্তু নামিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো আজকের মতন টাটা।